আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সতেরোতম নিবন্ধনধারী নিবন্ধনে নিয়োগ বঞ্চিতদের নিয়ে মন্ত্রণালয়ের সভা চলছে। অর্থাৎ সতেরোতম নিবন্ধন পরীক্ষায় যারা আবেদন করতে পারে না তাদের নিয়ে কী সভা চলছে, সবার বিস্তারিত বিষয়টা আমরা জানাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো আর কথা বাড়াবো না। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আপনাদের এই বিষয়টা প্রচার হবে। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও আবেদনের সুযোগ বঞ্চিত সাতশো উনচল্লিশ জনের বিষয়ে আলোচনা করতে সভায় বসেছে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। বৃহস্পতিবার তেইশ মে বেলা বারোটায় এ সভা শুরু হয়। শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট শাখার একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, সভায় সংসদীয় কমিটির সভাপতি সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সহ শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। এদিকে আবেদনের সুযোগ বঞ্চিত সাতশো উনচল্লিশ জন দ্বিতীয় দিনের মতো আন্দোলন করছেন। বৃহস্পতিবার তেইশ মে সকাল থেকে আন্দোলন কর্মসূচি শুরু করেন তারা। এদিন কাফনের কাপড় পরে রাস্তায় শুয়ে প্রতিবাদ জানান ভুক্তভোগীরা। কর্মসূচিতে অংশ নেওয়া প্রার্থীরা জানান, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চূড়ান্ত ফল প্রকাশিত হয় দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে। একটি নিবন্ধন কার্যক্রমে শেষ করতে প্রায় চার বছর লেগেছে। এতে তাদের সাতশো উনচল্লিশ জনের বয়স শেষ হয়ে গেছে। তাই এখন তারা আবেদনের সময়সীমা বৃদ্ধির দাবি তাদের। মানববন্ধনে অংশ নেওয়া আবু ইউসুফ নামে এক প্রার্থী জানান, আমরা প্রিলি, রিটেন ও ভাইবা দিয়ে চাকরি জীবনে একটা সার্টিফিকেট অর্জন করেছি, অথচ সেই সার্টিফিকেট দিয়ে আমরা চাকরি পাচ্ছি না। ntrca আমাদের জীবন থেকে চারটি বছর কেড়ে নিয়েছে। ntrca আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে বলছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমরা এখন অন্তত একবার হলেও আবেদনের সুযোগ চাই। তিনি আরও বলেন, আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমাদের আন্দোলন চলছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবেও বলে তারা জানান। যা জানা যায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো উনচল্লিশ ছত্রিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca. তার মধ্যে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করছে। এতে ntrca নিবন্ধনে পাশ করে আমরা সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের কপাল পুড়ছে। দুই হাজার বিশ সালে সতেরোতম শিক্ষক নিবন্ধনের ntrca বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চার বছরের অধিক সময় অতিবাহিত হয়, যাহা একমাত্র কারণ হচ্ছে করোনা মহামারী। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও ntrca খামখেয়ালির কারণে পরীক্ষার আয়োজন করতে ব্যর্থ হয়। এর আগে একই দাবিতে ntrca এর কার্যালয়ের সামনে একাধিকবার মানববন্ধন করেন সতেরোতম নিবন্ধনে পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। এছাড়া আবেদনের সুযোগ চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং ntrca এর চেয়ারম্যান বরাবর স্মারকলিপিও দিয়েছেন তারা। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।